এবার নিম্ন আদালত নয় কিংবা আদালতের বাইরে আসামিদের ওপর নয়, সরাসরি হাইকোর্টের এজলাসের ভিতরে এবং তা বিচারপতিকে লক্ষ্য করে। বলছি ডিম ছুঁড়ে মারার কথা। এবার নড়ে চড়ে বসলেন খোদ প্রধান বিচারপতি। কড়া নির্দেশ দিয়েছেন জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার। চিঠি দিয়েছেন সংশ্লিষ্ট পঁয়তাল্লিশটি দপ্তরে। প্রধান বিচারপতির চিঠি পেয়ে বিপাকে পড়েছেন অ্যাটর্নি জেনারেল আর সুপ্রিম কোর্ট বার সমিতির সভাপতি। একদিন আগেও বারের সভাপতি ডিম ছোড়ার ঘটনাকে ক্ষোভের বহিঃপ্রকাশ বললেও এখন ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছেন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সাতাশ নভেম্বর দুপুরে বিচারপতি আশরাফুল কামালের নেতৃত্বে হাইকোর্ট এজলাসে বসেন। যখন আইটেম বারো নম্বর চলে, এ সময় একদল আইনজীবী এজলাসে ঢুকেন। ঢুকেই আইনজীবীরা ডায়াসের সামনে গিয়ে বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালকে উদ্দেশ্য করে বলেন, আপনি একজন বিচারপতি হয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে বিরূপ মন্তব্য করেছেন। আপনি এখনো যদি ওই চিন্তা ভাবনা পোষণ করেন তাহলে আপনার বিচার কাজ পরিচালনার অধিকার নাই, আপনি এজলাস থেকে নেমে যান। এর এক পর্যায়ে আইনজীবীদের মধ্যে কেউ একজন বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারেন। তবে ছুঁড়ে মারা ডিম বিচারপতির আসনের সামনে থাকা ডেস্কে লাগে। এমন অবস্থায় বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামাল ও বিচারপতি কাজী ওয়ালিউল ইসলাম এজলাস ছেড়ে নেমে খাস কামরায় চলে যান। ওই ঘটনায় আঠাশ নভেম্বর প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এজলাস কক্ষে ডিম ছুঁড়ে মারার ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন। প্রধান বিচারপতি বিষয়টি নিয়ে বৈঠক করেন অ্যাটর্নি জেনারেল ও বারের নেতাদের সাথে। এরপর সুপ্রিম কোর্টের registrar general doctor Aziz Ahmed Bhuiyan স্বাক্ষরিত একটি চিঠি পাঠানো হয় সংশ্লিষ্ট পঁয়তাল্লিশটি দপ্তরে, যেখানে শুধু উচ্চ আদালত নয়, দেশের সব আদালত আর ট্রাইব্যুনালে নিরাপত্তা নিশ্চিত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সে চিঠিতে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ সহ দেশের জেলা আদালত সমূহে যেসব অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেগুলোতে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এমন ঘটনা যাতে আর না ঘটে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন। প্রধান বিচারপতির এমন নির্দেশে বিপাকে পড়েছে Supreme Court Bar Council. Bar কাউন্সিলের বর্তমান সভাপতি হলেন বিএনপি নেতা মাহবুব উদ্দিন খোকন। সাতাশ নভেম্বর ঘটনার পর তিনি সাংবাদিকদের বলেছিলেন, কয়েকদিন আগে একটি মামলার রায় দিয়েছিল কোর্ট। জিয়াউর রহমান প্রাসঙ্গিক না হলেও রায়ে ওই বিচারপতি জিয়াউর রহমানের প্রসঙ্গ টেনে অশালীন মন্তব্য করেছিলেন। তার জন্য ক্ষুব্ধ ছিলেন আইনজীবীরা। সে কারণে বিচারকের দিকে ডিম ছুঁড়ে মারেন।
ঘটনার একদিন পর প্রধান বিচারপতি ডাকলেই অবস্থান পাল্টে ফেলেছে বার কাউন্সিল। বৈঠক শেষে সুপ্রিম কোর্ট বার সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন সাংবাদিকদের বলেছেন, বৈঠকে প্রধান বিচারপতি তার কঠোর মনোভাবের কথা জানিয়ে দিয়েছেন। তিনি মনে করেন, এজলাসে ডিম ছুঁড়ে মারার ঘটনায় সমগ্র বিচার বিভাগের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে, এটা কোনোভাবে বরদাস্ত করা হবে না। প্রধান বিচারপতি বলেছেন, কোনো বিচারপতির বিরুদ্ধে অভিযোগ থাকলে তার জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল রয়েছে, সেখানে অভিযোগ দেওয়ার সুযোগ আছে, কিন্তু আইন হাতে তুলে নেওয়া মেনে নেওয়া হবে না। সিসিটিভির ফুটেজ দেখে জড়িতদের খুঁজে বের করা হবে। এ ঘটনায় সুপ্রিম কোর্ট রেজিস্ট্রার জেনারেল কার্যালয় অনুসন্ধান শুরু করেছে। ব্যারিস্টার খোকন আরও বলেছেন, বিচারককে হেনস্থার ঘটনায় জড়িত আইনজীবীদের বার কাউন্সিল সনদ বাতিল এবং সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সদস্যপদ বাতিল করা হবে। আমাদের অনুসন্ধান বলছে, আটই আগস্ট থেকে এ পর্যন্ত আদালতের ভেতরে ও বাইরে আসামি ও আসামি পক্ষের আইনজীবী এবং এজলাসে বিচারকদের হেনস্থা করার কমপক্ষে তেইশটি ঘটনা ঘটেছে, যার কোনোটিতেই বার কাউন্সিল ব্যবস্থা নেয়নি। শুরুটা হয়েছিল চোদ্দই আগস্ট সালমান এফ রহমান এবং আনিসুল হকের উপর আক্রমণের মধ্য দিয়ে। এরপর আসামি পক্ষের আইনজীবীর উপর প্রকাশ্য দিবালোকে আদালত পাড়ায় হামলার ঘটনা ঘটেছে। এরপর শুরু হয়েছিল জেলা আদালতগুলোর এজলাস কক্ষে হট্টগোল ও বিচারকদের প্রতি বিরূপ আচরণের ঘটনা। দুই অক্টোবর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে, ছয় অক্টোবর ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিমের আদালতে, নয় অক্টোবর সুনামগঞ্জ জেলা ও দায়রা জজের আদালতে, বাইশ অক্টোবর চট্টগ্রাম আদালতে এজলাসের মধ্যে আইনজীবীরা হট্টগোল করেন। দুই অক্টোবর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আখতারুজ্জামান আইনজীবীদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা কোর্টের সঙ্গে যে আচরণ করেছেন তাতে আমি লজ্জিত। ছয় অক্টোবর ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিমের আদালত বলেছিলেন, কোর্ট রাগ দেখানোর জায়গা নাই, যতক্ষণ গাউন পরে থাকবেন। একের পর এক এমন ঘটনা ঘটলেও বার কাউন্সিলের টনক নড়েনি এতদিন। অথচ এমন ঘটনায় আইনজীবীকে তিরস্কার করা, সদস্যপদ স্থগিত বা সমিতি থেকে বহিষ্কার করতে পারে Supreme Court Bar Council tribunal. এখন দেখার বিষয়, প্রধান বিচারপতির নির্দেশে কতটুকু কার্যকরী ব্যবস্থা নেয় বার কাউন্সিল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।